লুঙ্গি বড় লাগবো না, কি করবো? অন্য কিছু করবো।
নমস্কার, সবাই কেমন আছেন?
গরম হয়, কাম করবো
তো আমরা অনেক ভালো আছি আপনাদের আশীর্বাদে।
খালি
তো এটা হচ্ছে আমার একটা শখের ফুল গাছ। আমার ফুল গাছে অনেকগুলো কলি আইছে, আবার আজকে অনেকগুলো ফুল ফুটছিল। সব এই যে অনেকগুলো ফুল কলি আছে এখনো।
কাম পায় নাই,
অনেক শখ করে ফুল গাছটা বুনছিলাম,
কাম পায় নাই, ফিরে পার খাইবে না, পরিমাণ ভালো লাগে ফিরে না।
এটার মধ্যে ফুল আইছে। এই যার শখের মুরগি সকালে খাইতে দিছি, চালগুলা খাইছে। মুরগির চাল দিছিলাম, চাল খাইছে, ভাত দিছি, কতরে খাইছে আর কতরে খাইনি। সকালবেলায় মারে ফোন দিয়েছিলাম, মা বলছে আজকে আসবো। মঙ্গলবার দিন গেছে, আজকে শুক্রবার, তাহলে কয়দিন? 3 দিন পুরা থাইকে 4 দিনের বেলা আজকে আসবো। এখন কয়টার সময় আসবো সেটা বলে নাই কি, হয়তো দুপুর হইব আসতে। বাবা অনেকদিন ধরে তো পেয়ারা গাছ কাটতে পারতে পেনছেন, আগে কাটবেন কে? যেদিন গাছ আনবেন সেদিন কাকাই খালি গাছ বুনবেন।
হ্যাঁ, তাই তো করবো।
বর্ষা মাসে পেয়ারার মধ্যে পোকা ধরে, কিন্তু উন্নার মধ্যে পেয়ারা গুলো মিষ্টি।
এখন এবার সময় পোকা ধরবো,
আমার এই যে পেয়ারাটা পেরে দেন,
পেয়ারাটা পোকা ধরবো। হ্যাঁ, খেয়ে দিলে তো
ওটা ভালো
কাঁচা এটা
পারেন।
বাজারে কাঁচা কিনতে খাইবো,
দেখে
কিনতে খাবি তার দিয়ে খরা একবারে।
এটা অর্ধেক পাকছে অর্ধেক কাঁচা রয়েছে।
হ্যাঁ, ওর যে পাকছি কি খাবি
অঙ্কার পেয়ারাগুলো মিষ্টি। আমাদের নিজস্ব গাছের পেয়ারা।
গাছটা যদি হয়
কিছুদিন আগে মা লাউ গাছটা বুনা দিছিল,
গাছটা টিভি দিয়ে মাটি নাই গেছে।
লাউ গাছ অনেক একবারে বড় গেছে, কিন্তু সিম গাছ বুনছিল, সিম গাছ হয় নাই।
এই মঙ্গলবার দিন মাকে তো পূজা হইলো কেন গেল। আচ্ছা কি ফের মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র।
শুক্রবার
মা তো মেয়ের বাড়ি যায় চাই না,
আমার বাড়ি গেলে যাই মন নয় মন
তোমার নেই লাগেন গে থইতে।
মারে কইছিলাম আর 2 দিন থাকবার নিয়ে গেল, মা কই আর থাকতাম দিয়ে গেছে মেয়ের বাড়িতে এই যে দুধ দিয়ে দিছে,
গে তাও কয়দিন আছে দুধ দিছে, তারপর কালী পূজার ব্যাগটা দিয়ে দিছে, প্রসাদ দিয়ে দিছে, লুচি হসা কলা।
প্রসাদ দিয়ে দিছে।
এই কয়দিন মনে হয় নাকি ব্যস্ত কেউ নেই, খালি আমি একা। মার অনেক মিস করছি।
গরুর কি অবস্থা?
গরু রেখা পেরেছিলাম, বাবা ঘাস কাটতে গেছে
বাবা কোনে গেছে? কাহেটে গেছে না চকে গেছে?
না, কাছে না ওই দিন
বাবা রাতে কি কমছে নাকি?
কমছে, কমছে
হ্যাঁ জিগাইছিলে?
কমবো ওই যখন আনলে কমবানি।
এই গৈঠা মুইঠা কেনা দিছে তুমি? দেখ টুকটাক কাম
গরুরি যে পেটে ছিলা মুলা দিছে দেখছ না,
হ্যাঁ, গোবরটা গোবর আর হলুদ।
কি দিছিলে এখানে? ও
মাছি দিলে এই দিলি কিছু
যার যেটা ওই যে মানের গরু,
বাবা আবার মুছিয়া দিছে গরুকে, গোবর বসে থেকে মেলা কমছে।
হ্যাঁ যার যেটা মা হয়েছে নাই গরু দেখবা নিয়ে গেছে মানছে।
মারছে
কি দেখি না তোমার নে, হ্যাঁ কবে না দেখি না নে, খাও নেই, হ্যাঁ
কতদিন ধরে দেখে না, কই বইতো খাইছে বাবা দিবান নিয়ে না করছে বেচার দিন।
ভালো হয়েছে, হেরা গেছে গা, হেরা গেছে গা,
গরু না ওষুধ দিয়াছি কিছুই কয় না,
দেখে না কয়দিন ধরে খাইবার দেই না, খাও নাই খে আমি দেই নাই তাই কি, খাবার দেই না আর হইছ নে।
তাই না? কয়দিন ধরে তাই নিয়ে কেমন করে।
মামা শ্বশুর বাড়ির থেকে দুইটা জাম্বুরা দিয়ে দিছি, দুইটা শশা দিয়েছে আর দুইটা কমলা দিয়ে দিছি, 2 কেজি দুধ দিয়ে দিছে, তারপরে 6টা দেশি মুরগির ডিম দিয়ে দিছি। অনেক কিছু দিছে মামা শ্বশুর বাড়ি থেকে। জাম্বুরা একটা ফাইটে গেছে গা, এই যে
আমি পারছিলাম গাছে চড়ে নিয়ে।
একবার ফাটে হলেছ, দুইটাই ফাটছে।
হ্যাঁ সিমেন্টের মধ্যে পড়ছিল না, যার কারণে এটা কাছে নিয়ে হ।
জাম্বুরা গুলো আগে দুই সাইডে কেটে নেব, একবার হালকা লাল ভিতরে। জাম্বুরা গুলো একবার ছোট ছোট,
ভালো স্বাদ বেশি লাল টকটকা।
কত গাছ আছে একবার বড় বড় ধরে থাকে, একবার এইটা গেছে গা। জাম্বুরা ভালো করে
জাম্বুরে খুব মিঠে, ঠিক আছে, বিসি গুনে কি পুরা বাড়তি হয়েছে বাবা। ছিল খুব দাদর ছিল।
জাম্বুরা খুবই ভালো,
দোষ ছিল যেমনি
থোড়াম করে ভালো রে বাবা।
জাম্বুরা আনছে দুইটা, তার মধ্যে একটা খেয়ে উড়া গেছে শেষ দিছে, আমার নিকে দিয়ে অর্ধেক খেয়ে দিছে।
খেয়ে দিলাম, খেয়ে দিলাম, গরু খেয়ে দিয়েছি।
জল আছে না বড় ইয়ে দিবেন তাহলে আমি।
হ্যাঁ হ্যাঁ,
বেশি সুকা কই খাইস রে,
খালি খেয়ে দিবেন শিখে না কি খাইছি দিশা আমি লাগে
তারপর ভালো না।
বিয়ে লাগলো তখন তাহলে হ্যাঁ এত রাখছে লোকেরা
লবণ আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মাইকে নিছি। জিভ বাই রস এসে পড়ছে। সেই
চলবে না আবার।
জাম্বুরা মাইকে উড়াক পাড়াতে খাইছে আর ঘুরছি,
বাবা জাম্বুরা
খায় আর মাতাইছি।
হ্যাঁ, বেশি জুকা খাইস নাই।
খাবে জাম্বুরা দিয়ে
সবাই দিয়ে একটু খাইলেও স্বাদ আছে, আর যদি একা একাই বেশি খাওয়া তাহলে কোনো স্বাদ নাই না। ব্যাকে কয় আমার কাকা শ্বশুর আমার এই আর কি করে কয় যে shampa তোর কাছে না করোনা ভাইরাস ধরছে। ব্যাকা কাছে কোনদিন করোনা ভাইরাস ধরে? প্যাকা গাছটা ব্যাকা হইলে কি হইব, তারপরে অনেকগুলো প্যাক খাইছি। আর আমাকে একটা কলা গাছে আমরা কেউ খেয়াল করি নাই কেল, তারপরেও কলা গাছে কেউ খেয়াল করানো নেই, তারপরেও আমি কালকে যে দেখছি একটা থুরাইছি গাছে, কলা বড় বড় হয়ে গেছে।
আমার কয়টা মাছ লাগে
ওই যে ছোট হালকা দেখা যায় লাল লাল, ওই যে পাতার নিয়ে গেল তো দেখা যায় না, কিন্তু ওই যে একটা আছে
কলা বড় বড় হয়েছে।
গাছ হইলো যে যত্নে, ঠিক আছে, যত্নে গাছটা হ্যাঁ দিকে কিন্তু বোনা হয়েছিল ভালো রকম, কিন্তু এই
আর টাইগা বোনো, আর টাইগা দাও। হ্যাঁ
এটা আবার বড় হলে পরে জাংলা দিলে অনেক নেই দেবো, আর নেই বেশি নেই।
অনেক নাই ধরবো।
শীতের দিনে যে একটা মজা বাবা বাবা, সেই স্বাদ। মুরগিগুলো তিন বেলা খেবার দেব না। আমি মা আগে দেখেছি, মা ও গেছে, মুরগিগুলো মেরা গেছে কেন একদম
মুরগির আমি সারাদিন খাবার দিছি, এখন তোর খোপের মধ্যে ইয়ে আছে চিহ্ন যে খাবার দিছি না না দিছি।
মেরা মেরা নাই না মুরগিগুলো,
মেরা হয়েছে গা
মেরা মেরা হয়েছে মুরগিগুলো।
মুরগি, মেরা বকুম সুম ডিম পারবো যখন।
তোমার বাপেরে কই আইছি এই জায়গায় বড় করে ঘরেটা বানিয়ে দিব, পরে পাকিস্তানি মুরগি আর হইলো যে ওই যে টাইগার মুরগি ওগুলা আনবো, বাচ্চা আনবো, 200 টাকা 250 টাকা মানে জোড়া মনে হয় নিবো, কিংবা এক জোড়া 500 টাকা।
এ তুমি এনে কি করো?
এই ছিল বর্দা কইলো গাছ দেখ পানি গেলে পেকে গাছটা তো ভালোই তো বড় হয়েছে, মনে আবার কলা গাছ আছে,
হ কলা ধরছি।
কিন্তু কলা আকারে কিন্তু ছোট, অতটা বড় না, ঠিক না? আমার মা আগে থেকে আইছি না, এখন আমি তাহলে দেখি কি কোনে কি আছে না আছে। গাছটা তো আমি ঠেকা দিছিলাম, তা তো ভালো হয়েছে, থেকে তাহলে অনেক দিন জল একবার শুকিয়ে গেছে গা, 3-4 দিনে যে এত জল শুকাইবো মানে এটা ধারণার বাইরে।
হ।
মাছ এই 2 দিনই, আর 2 দিন পর আর মাছ পাওয়া যাবে না। তো আমাদের ব্লগ এখানে শেষ, পরবর্তী ব্লগে দেখা হবো। তো ওকে, ভালো থাকেন, তো আপনাদের জন্য দোয়া করেন, আশীর্বাদ করেন। Okay, bye.